সুপ্রিয় ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির 2024-25 শিক্ষাবর্ষের ভর্তিচ্ছু শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো এবং সেই সাথে বেশ কিছু জায়গায় তোমরা সার্চ করছো যে তোমাদের যেই বহুল আকাঙ্ক্ষিত এডমিট কার্ড সেটি কিন্তু ইতিমধ্যেই তোমাদের যে নির্ধারিত ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে কিন্তু প্রকাশিত হয়েছে এবং এডমিট কার্ডের পাশাপাশি কিন্তু তোমাদের যে সিট প্ল্যান আছে সেটিও কিন্তু একই সাথে প্রকাশ করা হয়েছে। তো তোমরা অনেক জায়গায় অনেকভাবে চেষ্টা করছো যে কিভাবে এডমিট কার্ড ডাউনলোড করা যায়, অনেক ভাবে তোমরা আমাদেরকে জিজ্ঞাসা করছো। তো তোমাদের সকলের উদ্দেশ্যে আজকে এই ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দেওয়া যে আসলে কোন ওয়েবসাইট থেকে তুমি তোমার এডমিট কার্ডটি ডাউনলোড করতে পারবা। আচ্ছা, তো তোমরা যদি এখানে একটু দেখো, তোমরা যে ওয়েবসাইটে আমি লিঙ্ক দিব সেই ওয়েবসাইটে গিয়ে তোমরা হচ্ছে যে প্রথমে এরকম একটা ইন্টারফেস দেখবা, যেখানে হচ্ছে তোমাদের যে প্রস্তাবিত ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির। তো তোমরা জানো যে এই বছর অর্থাৎ 2024-25 শিক্ষাবর্ষ থেকে যেহেতু ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি পুরোপুরি নিজস্ব আঙ্গিকে তারা ভর্তি পরীক্ষা নিবে, তো তাদের সকল ভর্তি কার্যক্রমে সহায়তা করবে হচ্ছে বুয়েটের কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট অর্থাৎ সিএসসি ডিপার্টমেন্ট তাদেরকে সহযোগিতা করবে এবং তারাই কিন্তু এই ওয়েবসাইটটা ক্রিয়েট করেছে। তো আমি যে ওয়েবসাইটের লিঙ্ক দিব তোমরা হচ্ছে সেই ওয়েবসাইটে গিয়ে তোমাদের যেখানে দেখতেছো যে এসএসসি রোল, তারপর হচ্ছে তোমার এসএসসি ইয়ার, তুমি যদি সেকেন্ড টাইমার থাকো তাহলে তুমি হচ্ছে যে তোমার এসএসসি যে ইয়ার আছে সেটা দিবা, তারপরে তোমাদের মাধ্যমিক পর্যায়ে যে রুল আছে সেটা গিয়ে তুমি তারপরে লগ ইন করতে পারবা। ঠিক আছে, এখন অনেকেই আমাদেরকে বলছো যে ভাই এখন তো কাজ করছে না, ওয়েবসাইট ডাউন দেখাচ্ছে। ভাই এটা খুবই স্বাভাবিক বিষয়, কারণ তোমরা প্রায় 70 থেকে 75 হাজার শিক্ষার্থী আবেদন করেছো এই ডিসিইউতে। তো সবাই কিন্তু এখন চেষ্টা করছে, ঠিক আছে, সবাই সবার যে নিজস্ব ডিভাইস আছে সেখান থেকে তারা চেষ্টা করছে ওয়েবসাইটে লগ ইন করার জন্য বা ব্রাউজ করছে। তো স্বাভাবিকভাবেই এটি একটু জ্যাম দেখাবে, কিন্তু কোনো চিন্তার কারণ নেই। তোমরা অবশ্যই একটু পরে হলেও কিন্তু তোমাদের যেই কাঙ্ক্ষিত এডমিট কার্ড সেটি কিন্তু তোমরা ডাউনলোড করতে পারবা। তো এডমিট কার্ডের মধ্যেই তোমাদের যেখানে সিট পড়েছে, যে কলেজে আসন পড়েছে সেগুলো বিস্তারিত দেওয়া থাকবে। আচ্ছা, এটি হচ্ছে আমাদের সেই ওয়েবসাইট লিঙ্ক। আমি এই ওয়েবসাইটের লিঙ্কটা হচ্ছে আমাদের এই ভিডিওর কমেন্ট সেকশনে কিংবা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তোমরা একটু এখান থেকে কপি করে তোমাদের যে কোনো একটা ব্রাউজিং যে অ্যাপ্লিকেশন আছে ক্রোম ব্রাউজারে তোমরা হচ্ছে সেটা পেস্ট করে তোমরা সেখান থেকে লগ ইন করে যেই নিয়ম বললাম এখানে এইভাবে তোমরা লগ ইন করে সেটি ডাউনলোড করতে পারবা। তো তোমাদের যদি কোনো সমস্যা হয়, তোমাদের কোনো প্রশ্ন থাকে, অবশ্যই তোমরা আমাদেরকে কমেন্ট করে জানাবা এবং এই ভিডিওটি যত সংখ্যক পারো তোমরা বন্ধুদের মাঝে শেয়ার করে দিবা, কারণ তোমরা 7 কলেজের অ্যাকচুয়াল ওয়েবসাইটটা কিন্তু পাচ্ছ না, কারণ 7 কলেজের সার্কুলার প্রকাশিত হচ্ছে ঢাকা ইউনিভার্সিটির ওয়েবসাইট থেকে, তারপরে হচ্ছে বিভিন্ন তথ্য বিজ্ঞপ্তি এগুলো আবার দেখা যাচ্ছে যে ঢাকা ইউনিভার্সিটি অধিভুক্ত যেই ওয়েবসাইট আছে সেটাও ঢাকা ইউনিভার্সিটি কন্ট্রোল করছে। সো তোমরা আসলে একটা ডিলেমায় পড়ে যাচ্ছ যে অ্যাকচুয়াল ওয়েবসাইট কোনটা। তো তোমাদের স্বার্থে আজকে এটা বলা, এবং তোমরা যারা ভিডিওটি দেখছো অবশ্যই তোমাদের যেই কমন গ্রুপ আছে বিভিন্ন, সেক্ষেত্রে ফ্রেন্ডের ইনবক্স আছে, সব জায়গায় তোমরা একটু শেয়ার করে দিবা, ঠিক আছে? আজকের ভিডিও এই পর্যন্তই, তোমাদের সাথে দেখা হবে পরবর্তী যে কোনো আপডেট নিয়ে। তোমরা যারা চ্যানেলে নতুন আছো তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আমরা 7 কলেজ, অর্থাৎ 7 কলেজ বললে কিছুটা ভুল হবে, Dhaka central University নিয়ে ভবিষ্যতে ভর্তির সকল আপডেট নিয়ে আমরা তোমাদের সাথে আবার দেখা করব। আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।